চাষ করা জিনিসটা নিয়ে নিছে আরেকজনে। আসসালামু আলাইকুম গাইস। হ্যাঁ, এখন বাজে বিকাল 5টা মেবি। আর রবিনের মনে কিছু উল্টাপাল্টা কিছু চলতেছে, তার মনটা খারাপ, তার মনটা যে কেন জানি ভালো নেই। সো তার মনের ভিতরে কি চলতেছে ওইটাও আমি বুঝতে পারছি। বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব কিন্তু এখন না, পরবর্তীতে। সো পাইছস কিছু?
হুম।
পাইছস কিছু?
মাথা ঘুরতেছে।
পাস নাই এখনো? পাস নাই কোনো কিছু? কোনো কিছু পাস নাই?
পাইলে কি আর না পাইলে কি, কোনো কিছু আশা দেহার আগে ভেঙে যায়।
পাইলে কি মানে, পাইলে তো মনে করো বিশাল বড় কাহিনী করে অ্যালবাম।
না না, কইতাছে কোনো কিছু যদি আশা করা যায়, আশা দেহার আগে ভেঙে যায়। আশা করা যায় ঠিক আছে, কিন্তু দেহার আগে ভেঙে যায়। এই জন্য কোনো আশা আর মনের মধ্যে জাগে না।
হুন, এরা রয়েছে উড়াইন্য মন, উড়ন্ত বয়স না।
এটা তো হচ্ছে ভালো লাগার বয়স।
এখন মনে করো যারে দেখবো মনে করো আমি যদি গাড়াই, শুন আমার মতো ব্যাট তো অবশ্যই যাবে না, তারপরেও যদি গাড়াই দেখবে এদিকে ফোকাস করে যাব, তারপরে আরেকজন গাড়াইবো আরেকজনের দিকে ফোকাস করবো।
সবচেয়ে বড় কষ্ট হইলো মানে লালন পালন করে বড় করতেছি, এটা যদি অন্য জনে হাইরা ভাগ বসা, এটা কেমন লাগে দেখ তো।
ঠিক আছে, প্রবীণ যুক্তিসঙ্গত একটা কথা বলছে গাইস। এখন কথা হচ্ছে আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন, রবিনে যে জিনিসটা লালন পালন করে বড় করতেছে, মানে প্রায় মানে বড় করে ফেলছে, এখন এই জিনিসটার প্রতি অন্যজনে যদি ভাগ বসাই তাহলে তার সাথে কি করা উচিত? যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর
লাইফে ডিসিশন নিচ্ছে যে না, লাইফে কোনো ভালো লাগা জিনিসকে আর কেয়ার করবো না।
মানে রবিন এখন বুঝতে পারতেছে যে কোনো কিছু লালন পালন করা ঠিক না।
হুম।
হ্যাঁ, আমার এখন কথা হচ্ছে মানে এই দুনিয়া শোনেন, হ্যাঁ হ্যাঁ বল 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 পরে বলতে।
আসল কি জানস, এই দুনিয়ার মধ্যে বুঝছস, মনে করস ভালো লাগার মতো কোনো কিছুরে যদি মনে করস সময় দেস, মানে এটা মানে অন্যর বউরে তুই পাহারা দিলে, সময় দিলে।
যেমনটা আমি অনেকবার করছি গাইস। আমি শুনেন, আমিও রিলেশন করছিলাম, আমি কিন্তু অন্যের বউরে আসলে আমি একটা গাধা, আমি কিন্তু অন্যের বউরে পাহারা দিছি গাইস, আমার জন্য গাইস। আরেকজনের বউরে আমি নিরাপত্তা দিছি। তবে তার জামাইয়ের উচিত যে যদি ভিডিওটা দেখে দেখেন তার উচিত আমাকে একটা ধন্যবাদ দেওয়ার, কারণ আমার জন্য আপনার বউয়ের কাছে কোনো খারাপ ছেলেকে বিত্তে দিচ্ছি না। এমনকি আমি আপনার বউয়ের, আমি আপনার জন্য ছিলাম একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? আমি আপনার বউয়ের সুরক্ষিত দিছি, এটা রবিন নিজে চোখে দেখছে। কি দেখোস নাই রবিন?
হ্যাঁ দেখছি।
দেখছে। তাহলে আমি ছিলাম আপনার জন্য একটা কি প্লাস পয়েন্ট।
সেই আমার একটা ধন্যবাদ আপনার দেওয়া উচিত, কারণ আমি যদি না থাকতাম অক্কারে খুদার কসম রবিন এরা খায়া সাইরে দিল হইলে,
হ্যাঁ, এটা তো লেভেল লেভেল চলতে।
এরা খায়া সাইরে দিল হইলে। সো আমি
তুই মনোবতী জায়গায় তুই দেখ, হাতে লালন পালন করে বড় করতেছে, এর মধ্যে
প্লাস পয়েন্ট। এখন কথা হচ্ছে আমি যারে মিন করতেছি সে হয়তো বুঝতে পারতেছেন, যদি সামনে পরে ভিডিওটা তাহলে মানে দেখেন, আমাকে একটা ধন্যবাদ দিন, আমি প্লাস পয়েন্ট আছিলাম আপনার জন্য, আমি অনেক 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 নিরাপত্তা দিছি ওর জন্য, অনেক পোলাপান্ডে ঘাড়াইছি, ঠিক আছে। সো এইসব আমি মনে করি রবিন জানোস কি এইসব ঠিক না, এইসব ঠিক না। আমরা আর কি মনে করছি এখন কথা হচ্ছে দুনিয়াতে তো জানোস ভালো মানুষের দাম নাই, ঠিক আছে। মনে করস মানুষের ক্ষেত্রে সিরা খাওয়াই ভালা, লালন পালনের দিকে মানে চাষ করার কোনো প্রয়োজন নাই।
জীবনে বড় ভুল,
তুই কশুন পরিশ্রম করে চাষ করবে, এটা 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 নিয়ে যাবো আরেকজনে, ঠিক আছে।
আসলে জীবনে বড় ভুল করে লাইছি বুঝছো। আসলে মানে আবেগের টানে পইরা এরা যখন যা আছে তখন তাই দিই, কিন্তু সেটা তো বুঝতে পারি না তার মনে যে অন্য কিছু চলে।
এখন এখন গাইস বিশ্বাস করবেন না, বিলিভ মি গাইস, আমার মনে যে আবেগ, আবেগ বলতেই নাই, ঠিক আছে। আমার ভিতরে আবেগ জিনিসটাই নাই, মানে মরে গেছে। সো আমি আবেগ জিনিসটা মরে গেছে, আজকে 1 বছর রানিং চলতেছে।
আজ থেকে আমি ডিসিশন নিয়েছি যে না আর কোনো কিছু মানে ভালো লাগার মাঝে কোনো কিছু আনবো না,
এসব ভালো না, কারণ কারণ শুন, ভালো ভালো মানুষের দাম নাই দুনিয়াতে, এটা আমরা নিজে চোখে দেখছি, প্র্যাকটিক্যালি প্রমাণও পাইছি, হ্যাঁ, এমনকি তোর সামনেও প্রমাণ পাইছস, তাই না?
কারণ ভালো লাগার
সো এইসব চাষ করার প্রয়োজন নাই, মন চাইলে খেতে সিরা খায়া লাইবে। যেমন এই যে এখন আমি একটা শশা ছিড়বো খেতে, চল, এই যে উদাহরণ প্র্যাকটিক্যাল স্বরূপ, চল একটা চিত্ত ক্ষেতটা গাইছে, এই যে আমি এই যে প্র্যাকটিক্যালি বুঝাই দিতেছি যে ক্ষেতটা লাগাইছি কিন্তু আরেকজনে, ঠিক আছে।
তো লাগাইছে অন্য জন্য।
এই ক্ষেতটা যে করছি, হ্যাঁ, ক্ষেতটা করতে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, তাই না?
শশাটা ছিল আমি
এই জায়গায় এত কষ্ট করে শশা করছি, এই আমরা এই যে সিরিয়ালাম আর খাইলাম, হ্যাঁ, পরে জিনিস তো সেই জন্য মানে ওইটাই আর কি।
পরে জিনিস
ওই রকম রবিন জিনিসটা চাষ করছে, রবিনের চাষ করা জিনিসটা নিয়ে নিছে আরেকজনে, ভেরি ব্যাড। সো এইসব ভালো না, হ্যাঁ, আমি মানে বুঝাইলাম এসব ভালো না। আর আজকের ভিডিওটা পুরাই ডিফারেন্ট হয়ে গেছে আর কি, মানে অন্য ক্যাটাগরির ভিডিও হয়ে গেছে। সো আমি এইসব ভিডিও করতাম না, করার একটাই উদ্দেশ্য হয়েছে আপনারা হচ্ছেন আমার একটা মানে ফ্যামিলির মতো, ঠিক আছে। সো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি, আমার সব কিছুই কিন্তু আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, হ্যাঁ, আমার পার্সোনাল লাইফে যত কিছু আছে সব কিছু শেয়ার করি। সো ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। সো কথা বাড়াবো না ততক্ষণ।
এখন তো আমার পার্সোনাল লাইফটাও শেয়ার করে দিবি,
হ্যাঁ, আমারটা শেয়ার করা মানে তোরটাও শেয়ার করা, আমরা দুজন তো খুব ক্লোজ, ঠিক আছে।
কিন্তু এভাবে যে একটা কাজ করব আমাকে না জানিয়ে সে অন্য একটু লাভ করবে।
এটা উড়ান্য মন, পারলে তুই শুন, আমি একটা ইয়া টিপস তোরে বলি, পারলে তুই উড়ান্য মন না, তারে উড়ার মতো চলতে দে, পারলে তুই একটু অন্য সিস্টেম করে দে। পরে এটা বলতেছি গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
সব।
সবাইকে একটা জিনিস বলে যায়, অন্যের বউরে পাহারা দেন না, নিজের কেরিয়ার করেন।
Right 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 right, oh right right, obviously right.
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন সবাই।